গৌরীমা রোশনাইকে বলে, বলো তুমি কত টাকা চাও, তুমি কত টাকা পেলে এই বাড়ি থেকে চলে যাবে, আমাদের জীবন থেকে চলে যাবে? রোশনাই বলে, আমার এক টাকাও লাগবে না, আমি তো এর আগেও চলে যেতে চেয়েছিলাম, কিন্তু স্যারজি আমাকে যেতে দেয়নি। গরিমা বলে, কে হয় তোমার স্যারজি? স্যারজির সাথে তোমার কিসের সম্পর্ক? এই প্রশ্নে রোশনাই কি উত্তর দিল সেটা জানতে হলে আজকে সম্পূর্ণ এপিসোডটি দেখুন। রোশনাই বলে, আমার তো দেখা করতে যেতেই হতো, আমি তো স্যারজিকে কথা দিয়েছিলাম। গরিমা বলে, কথা দিয়েছিলে? কি কথা দিয়েছিলে? বাবলু আরণ্যককে বলে, তোমার জন্য আমার আর কত কথা শুনতে হবে। তনুশ্রী আরণ্যককে বলে, তুমি এই মেয়েটির সাথে দেখা করতে চেয়েছিলে? আরণ্যক বলে, হ্যাঁ। তনুশ্রী বলে, কেন দেখা করতে চেয়েছিলে? আরণ্যক বলে, আজ আমার জন্মদিন। জাহ্নবী বলে, তাতে কি হয়েছে, এর জন্য কি তুমি আজকে রোশনাইয়ের সাথে দেখা করবে? আরণ্যক বলে, আজকে প্রথম আজকেই শেষ, ও তো চলে যাবে, এর জন্য আমি চেয়েছিলাম রোশনাই আমার জন্মদিন উপস্থিত থাকুক, কারণ এরপর আর কোনোদিন হয়তো আমাদের দেখা হবে না। আর রোশনাই আমাকে বলেছিল ও কিছু গিফট করবে আমাকে, তাই আমি বলেছিলাম কোনো রেস্টুরেন্টে আমাকে ডিনার খাওয়াতে, যদিও আমি ওকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম। গরিমা বলে, কেন? আরণ্যক বলে, আমার ইচ্ছে হয়েছিল তাই। এই বাড়িতে রোশনাই অনেক অসম্মান হয়েছে, অনেক অপমান হয়েছে, এর জন্য আমি চেয়েছিলাম ও যাওয়ার আগে ওকে একটা ট্রিট দিতে, যাতে আমি এই দায় থেকে একটু হলেও মুক্তি পেতে পারি। তাই আমি ওকে বলেছিলাম আজ বিকেলে আমরা বেরোবো। গরিমা বলে, আরণ্যক তোমার মনে হয়নি একটিবারও যে তুমি আমাকে ঠকাচ্ছ? আরণ্যক বলে, না। জাহ্নবী বলে, সে বোধশক্তি কি তোমার আছে আর? আরণ্যক রেগে গিয়ে বলে, মেম সাহেব। তখন রাজা বলে, তুই এই মেয়ের পাল্লায় পড়ে এতটা বদলে কিভাবে গেলি? আরণ্যক বলে, কারো পাল্লায় পড়ে নিজেকে বদলানোর বয়স আমি অনেক আগে পার করে এসেছি। তোদের যদি মনে হয় আমি বদলিয়েছি তাহলে ওটা আমি নিজের জন্য বদলেছি, কারোর জন্য না। ছোট বলে, আমি বুঝতে পারছি না যে জটিলতার মধ্যে ঢুকলে তুই আর বেরোতে পারবি না, তুই কেন ঢুকছিস? এই জটিলতার মধ্যে ঢুকে কি তুই কোনো পথ বের করতে পারবি? কোনো পথ তো বের করতে পারবি না। জাহ্নবী বলে, তুমি কোন পথের কথা বলছো ছোট? গরিমা বলে, তুমি নতুন আবার কোন পথের কথা বলছো, একটু খুলে বলবে আমাদের? ছোট বলে, আমি কোনো পথ দেখাচ্ছি না, যার পথ সেই দিশা খুঁজে পাবে, আর আমি যাকে বলেছি সে ঠিকই বুঝেছে, সবাইকে ব্যাখ্যা দেওয়ার দায় আমার নেই। বাবলু ছোটকে ধমক দেয়। বাবলু বলে, চুপ কর তো তুই, শুধু বড় বড় কথা বলিস, কাজের বেলা তো কোনো কাজ করতে পারিস না। ছোট বলে, জীবনে কিছু করতে পারিনি দেখে কি কিছুই বলতে পারবো না? আমার ভাইপোকে আমি একটা কথা বলেছি, ও যদি আমাকে চুপ করতে বলে আমি চুপ করবো, তা না হলে আমি চুপ করবো না। গৌরী মধ্যে থামিয়ে আরণ্যককে বলে, এরপর কী হলো সেটা বলো, তোমরা দুজন খেলে? আরণ্যক বলে, আমি ওকে খাইয়েছি। এরপর আমার তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি রেস্টুরেন্ট থেকে, কারণ তখন বৃষ্টি হচ্ছিল। গরিমা রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, তার মানে গিফট কেনা, বই কেনা এই সব মিথ্যে কথা ছিল। রোশনাই বলে, গিফট আর বই আমার দরকার ছিল ঠিকই, কিন্তু আমি আজকে শুধু গিফট আর বই কিনতে যাইনি, আজকে আমার বেরোনোর মূল কারণ ছিল অন্য। গৌরীমা আবার বলে, আমার সামনে দাঁড়িয়ে তুমি এইসব কথা বলছো, তোমার লজ্জা করছে না? রোশনাই বলে, আমি তো লজ্জা পাওয়ার মতো কিছু কাজ করিনি। আরণ্যক বলে, সব মেয়ের একরকম হয় না গরিমা, তোমরা শুরু থেকে ভেবে নিয়েছো রোশনাই খারাপ মেয়ে, কিন্তু আমি এটা মনে করি না। হ্যাঁ, একটা সময় আমি অনেক ভুল করেছি, এগুলো আমি স্বীকার করছি যে আমি ভুল করেছিলাম, কিন্তু আমি ঠিক আর ভুল দুইটাই করেছি, কিন্তু তোমরা সবটার সময় ভুলই করেছো।
সবাই যে তোমাদের মতো ফটোকপি সবাই যে তোমাদের মতো হুবহু ফটোকপি হবে সেটা তো কোনো মানে নেই, তাই না? মেয়েটা দুদিন পর চলে যাবে, তাই আমি চেয়েছিলাম ওকে একটা ট্রিট দিতে। এর জন্য আমি কি অন্যায় করেছি? আমি জাস্ট ওকে একটু সম্মান দিতে চেয়েছিলাম, কারণ এই বাড়িতে ওকে অনেক অপমান করা হয়েছে, সেটা তোমরাও ভালো মতো জানো। তোমরা একটা বারও ভেবে দেখছো না রোশনাই তোমাদের জন্য কি কি করেছে, তোমাদের কত সেবা করেছে। আমি শুধু একটা কারণেই ওকে ট্রিট দিতে চেয়েছিলাম। গরিমা বলে, তুমি কি এনশিওর করছো ও আর ফিরবে না? আরণ্যক বলে, হ্যাঁ, ও আর কোনোদিন ফিরবে না। জাহ্নবী বলে, কি বারবার বলছো চলে যাবে, ও চলে যাবে, আমরা সবাই জানি ও চলে যাবে। ও যখন চলেই যাবে ও তো আর ফিরবে না, এটা জানাই কথা, এটা বারবার বলার কি আছে? ও একবার গেলে আর এই বাড়িতে আসবে না, এটাই তো বলেছিল রোশনাই, তাই না? রোশনাই বলে, কে আসতে চাই এই বাড়িতে এত অপমানের পরও? বানারস যদি আমার জন্য সুরক্ষিত হতো তাহলে আমি এই বাড়িতে আর আসতামই না, যদি ও আসতাম তাহলে এতদিন থাকতাম না। এত অপমান সহ্য করে কে থাকতে চাই বলো? বেনারসি পুলিশ যদি আমাকে প্রোটেক্ট করার ব্যবস্থা করে তাহলে আমি আর এবারে কেন ফিরে আসবো? এবারে যে কয়জন মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে সেটা আমার মধ্যেই থাকবে। আমি প্রমিস করছি আমি আপনাদের সামনে এসে আর কখনোই দাঁড়াবো না। গরিমা বলে, তার মানে এখনও একটি যদি আছে, তা তোমার এই যদি কবে শেষ হবে? রোশনাই বলে, আমার জন্য প্রে করো যাতে তাড়াতাড়ি এই যদি আমার শেষ হয়ে যায়। আরণ্যক বলে, ওর যদি বেনারসে থাকার ব্যবস্থা হয় ও আর আসবে না, আর যদি থাকার কোনো ব্যবস্থা না হয় তাহলে হয় কলকাতায় আসবে, নাহলে মুম্বাইতে যাবে, মুম্বাইতে গিয়ে কাজ করবে। এই বাড়িটা হয়তো তোমাদের হতে পারে, কিন্তু এই শহরটা তো তোমাদের নয়। তোমাদের সবার যা জানা ছিল, যা জিজ্ঞেস করা ছিল তার উত্তর কি তোমরা পেয়েছো? কেউ কোনো কথা বলে না। আরণ্যক আবার বলে, দেখো আমার আজকে অনেক ক্লান্ত লাগছে, আমাকে কি কেউ কিছু খেতে দিতে পারো? বড়মা বলে, কেন দেবো না? বড়মা এরপর তনুশ্রীকে বলে, কি হলো তোরা দাঁড়িয়ে রয়েছিস কেন? ও তো খেতে চাইছে, ওকে একটু খাওয়ার ব্যবস্থা করে দে। তনুশ্রী কিছুই বলে না। বড়মা আবার বলে, বাদশা তো সব স্বীকারই করলো, সব কথা সত্যি করে বলে দিল। এরপর জেঠু রোশনাইকে বলে, কবে জানি যাচ্ছিস তুই মা? রোশনাই বলে, এই তো জেঠু, মাঝখানে আর চার দিন রয়েছি। আরণ্যক এরপর সবাইকে বলে, তোমাদের যদি কোনো অনুষ্ঠান করার থাকে তাহলে আমাকে একটু ডেকে দিও, আমি চেঞ্জ করে আসি। কিন্তু গৌরীমা আরণ্যককে থামিয়ে দেয়, বলে দাঁড়াও। আরণ্যকের গলায় লিপস্টিকের দাগ রয়েছে। আরণ্যক জিজ্ঞেস করে কি হয়েছে? তখন গরিমা বলে, তোমার গলায় লিপস্টিকের দাগ আসলো কিভাবে? এটা শুনে তো সবাই অবাক হয়, সবাই আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক গরিমাকে বলে, তুমি কি শিওর এটার লিপস্টিকের দাগ? গরিমা বলে, আমি লিপস্টিক পরি আরণ্যক, আমি জানি কোনটা কিসের দাগ। এরপর যে যার যার মতো চলে যায়। রোশনাই ফ্রেশ হয়ে নিজের ঘরে আসে। ঠিক তখনই গরিমা ও রোশনাইয়ের ঘরে আসে। গরিমা রোশনাইকে বলে, আজ তোমার জন্য এবারে সবার প্ল্যান নষ্ট হয়েছে, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, তার আগে তোমার সাথে শেষ বোঝাপড়া করে যেতে চাচ্ছি, যাতে ভবিষ্যতে আর তোমার সাথে আমার কথা বলতে না হয়। রোশনাই বলে, বলো গরিমা দিদি, তুমি আজকে যা প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি তৈরি আছি। গরিমা বলে, তা তো তুমি থাকবেই, তুমি যা শুরু করেছো তার জন্য তো সব প্রশ্ন উত্তর তোমাকে দিতেই হবে। গরিমা জিজ্ঞেস করে, কোথায় গেছিলে তোমরা আজকে? রোশনাই বলে, স্যার যেতে তোমাকে সব সত্যিটা বলেই দিল, আমিও তোমাকে কখনো মিথ্যা বলিনি। আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তারপর ঝড় বৃষ্টির মধ্যে আটকে পড়ে যাই, আমাদের গাড়িটাও নষ্ট হয়ে যায়, ওটা সারাই করে আসতে আসতে আমাদের দেরি হয়ে গিয়েছে। গরিমা বলে, তোমার কি মনে হয় রোশনাই, আমি তোমার কথাগুলোও বিশ্বাস করছি? রোশনাই বলে, দেখো বিশ্বাস করা বা না করা সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি যেটা সত্যি সেটাই বলছি। আরণ্যক ফ্রেশ হয়ে অনুষ্ঠানে এখানে আসে। আরণ্যক এসে বলে, তাহলে চলো কেক কাটা যাক। বাবলু বলে, তুমি আজকে যা করেছো তারপর তুমি কেক কাটবে, আমি পাশে দাঁড়িয়ে থাকবো সেটা তুমি ভেবো না। তনুশ্রী বলে, তুমি আজকে আমাদের মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছো। এসব কথা শুনে আরণ্যক বলে, আমার যা বলার আমি বলে দিয়েছি, আমার আর কিছু বলার নেই। বাবলু বলে, আমাদের বলার আছে। আরণ্যক বলে, কি বলার আছে বলো? তখন জাহ্নবী বলে, তোমার কি গরিমার জন্য একটু খারাপ লাগছে না? দুদিন পর যে মেয়েটির সাথে তোমার বিয়ে হবে তাকে রেখে তুমি বাড়ির কাজের মেয়েকে নিয়ে রাত একটার সময় বাড়ি আসলে, এরপরও বলছো তোমার কোনো ভুল নেই? আরণ্যক বলে, মেম সাহেব, রোশনাইকে বারবার কাজের মেয়ে বললে কেউ কাজের মেয়ে হয়ে যাবে? বাবলু বলে, বাচ্চা এসব আর কতদিন চলবে, তুমি আমাকে একটা ডেট দাও। আরণ্যক বলে, বাবা ও তো দুই তিন দিনের মধ্যে চলেই যাবে। বাবলু বলে, ও এত সহজে তোমার ঘাড় থেকে নামবে না, এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে থেকো না তুমি, ও টাকা নিয়েই তোমার ঘাড় থেকে নামবে। আমি তোমার বাবা, আমি তোমার থেকে দুনিয়া বেশি চিনি, আমি ওর অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি, ওকে বলো আমার বাড়ি থেকে চলে যেতে। ওইদিকে গরিমা রোশনাইকে বলে, তোমার কত টাকা চাই রোশনাই? রোশনাই বলে, টাকা কেন গরিমা দিদি? গরিমা বলে, তুমি কত টাকা হলে আমাদের জীবন থেকে চলে যাবে? শোনো, আমি চাইলে এই বিয়ে ভেঙে দিতে পারতাম, কিন্তু আমি তোমার মতো থার্ড ক্লাস মেয়ের জন্য আরণ্যকের সাথে সম্পর্ক নষ্ট করতে পারবো না। আমি আরণ্যককে ভালোবাসি, আমি জানি আরণ্যক এখন একটা ফাঁদে পড়েছে, এখন আমাকে ওর পাশে দরকার। আমি জানি তুমি এমনি এমনি আরণ্যকের ঘাড় থেকে নামবে না, তুমি এমনি এমনি আমাকেও বাঁচতে দিবে না, এর জন্য তুমি তোমার মন মতো দাম নিয়ে চলে যাবে। বলো তোমার কত লাখ টাকা চাই? কত লাখ টাকা হলে তুমি আমাদের জীবন থেকে চলে যাবে, তুমি এখান থেকে চলে যাবে? রোশনাই কোনো জবাব দেয় না। রোশনাই চুপ করে আছে দেখে গরিমা আবার বলে, কত টাকা লাগবে বলো? নাকি তোমার লাখে হবে না, কোটি টাকা লাগবে তোমার? কি হলো উত্তর দাও, তুমি কি শুনতে পাচ্ছ না? রোশনাই বলে, আমি শুনতে পাচ্ছি সব গরিমা দিদি, তোমার সত্যি মনে হয় আমি টাকার জন্য এখানে রয়েছি? গরিমা বলে, এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে তোমার? রোশনাই বলে, তুমি তোমার বিশ্বাস, তোমার টাকা পয়সা নিজের কাছে রেখে দাও, আমার এক টাকাও লাগবে না। এইবার গরিমা বলে, টাকা চাই না তোমার, তাই না? তোমার আরণ্যককে চাই, যাতে তুমি সারা জীবন লাভ উঠাতে পারো। আরণ্যক বাবলুকে বলে, সব কিছুর একটা সীমা আছে, অপমান করার একটা সীমা আছে, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করছো বাবা। বাবলু বলে, চুপ করো তুমি, তোমার কি মনে হয় তুমি আজ যা করেছো তারপর গরিমার মতো মেয়ে তোমাকে বিয়ে করবে? আরণ্যক বলে, বাবা যেটা সত্যি আমি সেটাই বলেছি, এরপর যদি গরিমার মনে হয় ও আমাকে বিয়ে করতে পারবে না তাহলে তো আমার কিছু করার নেই। তনুশ্রী বলে, আচ্ছা তোমার কাজটা যদি আজকে গরিমা করতো তাহলে তুমি মেনে নিতে? আরণ্যক বলে, গরিমা যদি আমাকে বুঝিয়ে বলতো আমার মতো করে তাহলে আমি মেনে নিতাম, আমি তোকে সবটা বুঝিয়ে বলেছি। জাহ্নবী বলে, একটা কথা বলো তো বাচ্চা, তোমার কি একটুও মনে হয় তুমি যেটা করছো সেটা অন্যায় করছো গরিমার সাথে? আরণ্যক বলে, না, আমার মনে হয় না আমি গরিমার সাথে অন্যায় করছি। রাজা বলে, তোমার তো বোধ বুদ্ধি হারিয়ে গেছে বাদশা। আরণ্যক বলে, হ্যাঁ আমার সব বোধ বুদ্ধি হারিয়ে গিয়েছে। আচ্ছা তোমরা তো আর কেক কাটবে না, তাহলে আমি গেলাম। জাহ্নবী বলে, এখন কি কারো কেক কাটার মুড আছে বাচ্চা? গরিমা তো তখনই যেতে চেয়েছিল বাড়ি, আমরাই তো বলে কই রেখে দিয়েছিলাম ওকে, ও এখন গেছে রোশনাইয়ের সাথে কথা বলতে। এটা শুনে আরণ্যক চমকে যায়। আরণ্যক বলে, এক মিনিট, রোশনাইয়ের সাথে আবার কি কথা বলতে গিয়েছে? তনুশ্রী বলে, তা জেনে তোমার কি বাদশা, গরিমা তো রোশনাইয়ের বোন, গরিমা রোশনাইকে যা খুশি বলতে পারে। আরণ্যক বলে, এ কথা তুমি বলো না মা, গরিমা কখনো রোশনাইকে নিজের বোন হিসেবে দেখেইনি, যদি দেখতো তাহলে আমাকে এই দায়িত্বটা নিতে হতো না, তাহলে রোশনাই হয়তো ওদের বাড়িতে থাকতো। বাবলু বলে, ওরা যথেষ্ট চেষ্টা করেছে, তুমি ভুলে যেও না।
কিন্তু মেয়েটা এতটাই জেদি, ও কোনোদিন যাবে না, ও তোমার ঘাড় থেকে নামবে না। রাজা বলে, বাদশা টু বি ফ্র্যাঙ্ক, তুইও কিন্তু পাঠাতে চাসনি ওকে। আরণ্যক বলে, আমি ওই বাড়িতে ওকে পাঠাইনি, তার নিশ্চয়ই একটা কারণ রয়েছে। ওরা কোনোদিন ওকে আপন মনেই করেনি, ওরা কোনোদিন ওকে পরিচয় দেয়নি। আর রোশনাই তো বাড়ি থেকে চলেই যাবে, তাহলে বারবার কেন এই কথা উঠাচ্ছ তোমরা? রাজা বলে, যাবে যাবে তো শুনছি অনেক দিন ধরেই, কিন্তু যাচ্ছে না তো। জানবি বলে, হয়তো যাচ্ছে আবার ফিরে আসছে। আরণ্যক বলে, এই বাড়ির বাইরে ওর জীবনে ঝুঁকি রয়েছে, সেটা কি তোমরা বুঝো না? তনুশ্রী বলে, তুমি কি বলতে চাও বাদশা? আরণ্যক বলে, তোমরা কি কোনোদিন রোশনাইয়ের সাথে ভালোভাবে কথা বলেছো? একটু সম্মান দিয়েছো ওকে? ওকে কোনোদিন ভালোবেসেছো? সবসময় তো কাজের মেয়ে মনে করেছো। একটা শিক্ষিত মেয়েকে এবারই কাজের লোক বানিয়ে রেখেছো, তার বিনিময়ে ওকে তোমরা কি দিয়েছো? রোশনাই গরিমাকে বলে, দুদিন পর তো আমি চলেই যাব, তারপর তুমি এই কথা কেন বলছো? গরিমা বলে, তুমি যে চলে যাবে সেটা আমাকে লিখিতভাবে দিয়ে যাবে, গ্যারান্টি দিতে হবে তুমি আর ফেরত আসবে না, তুমি এই কলকাতাতে আর আসবে না, তুমি যেখানে খুশি যাও তাতে আমার আপত্তি নেই। আরণ্যক যে কন্ট্যাক্টগুলো দিয়েছে তোমাকে, তুমি তাদের সাথেই থাকবে, তুমি যেই শহরে আর ফিরবে না আমাকে প্রমিস করে যাবে। অবশ্য তোমার মতো মেয়েদের প্রমিস করা আর না করা একই কথা, তারপরও বলছি। রোশনাই বলে, এই প্রমিসটা আমি করতে পারবো না গরিমা দিদি, আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার যেখানে ইচ্ছা হবে আমি সেখানে চলে যাব, তুমি আমাকে আটকাতে পারো না, তুমি কেন কেউ আমাকে আটকাতে পারে না। কিন্তু আমি তোমাকে এতটুকু বলতে পারি, আমি তোমার আর সার্জির মধ্যে আর আসবো না। গরিমা বলে, ও তার মানে তুমি কলকাতায় এসে থাকবে, এটা বোঝাতে চাইছো তুমি? রোশনাই বলে, না আমি এটা বোঝাতে চাইনি, আমি বানারসের মেয়ে, বানারসে চলে যাব। এবার থেকে আমি কি পেয়েছি বলো? অসম্মান, অপমান আর দিন শেষে কয়টা খাবার, এইগুলোকে আমি ডিজার্ভ করি? গরিমা বলে, তাহলে তুমি এ বাড়িতে কেন পড়ে রয়েছো? তুমি তাহলে কেন এতদিন চলে যাওনি এ বাড়ি থেকে? রোশনাই বলে, আমার কোনো উপায় ছিল না, আমার প্রাণের ভয় ছিল, এর মাঝখানে আমি যেতে চেয়েছিলাম, কিন্তু সার্জি আমাকে যেতে দেয়নি। তখন গরিমা রোশনাইকে ধরে বলে, কি হয় তোমার সার্জি? কিসের সম্পর্ক তোমার সার্জির সাথে?